বর্তমান বাংলাদেশে প্রায় পঁচাশি শতাংশ মানুষ গ্যাস্ট্রিকের সমস্যায় ভোগেন। অনেকে আছেন যারা এই জন্য বিভিন্ন ধরনের গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করে থাকেন। কিন্তু আপনি কি জানেন এই গ্যাস্ট্রিকের ওষুধ আপনার শরীরের জন্য কত বড় ক্ষতিকর? দিনের পর দিন আপনার গ্যাস্ট্রিকের ঔষধ সেবন কিডনি ফাংশনকে নষ্ট করে ফেলছে। আচ্ছা, কেমন হয় যদি গ্যাস্ট্রিকের সমস্যা নিরসনে কোনো ঔষধই না লাগে? কি অবাক হলেন? হ্যাঁ প্রিয় দর্শক, আজকে এই ভিডিওতে এমন তিনটি ঘরোয়া পদ্ধতির কথা বলবো যেটা অতি সহজ এবং গ্যাস্ট্রিকের সমস্যা নিরসনে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। তো চলুন আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে যাওয়া যাক। জিরা। জিরা এমন একটি মশলা যেটা সবার বাড়িতে থাকে। তো আপনি এই জিরা ভেজে গুঁড়া করে প্রতিদিন সকালে উষ্ণ গরম এক গ্লাস পানিতে এক চা চামচ জিরা গুঁড়া মিশিয়ে খেলে চমকপ্রদ কাজ হয়। এছাড়া জিরা আপনি না গুঁড়া করেও খেতে পারেন। এক গ্লাস পানির মধ্যে এক চা চামচ জিরা নিন এবং এটি রাতে ভিজিয়ে রাখুন। তারপর সকালে একটু পানি খেয়ে নিন। তারপর জিরা পানিটি ছেঁকে নিন। এরপর পানিটি পান করুন। এভাবে কিছুদিন খেয়ে দেখুন, ইনশাল্লাহ শেফা পাবেন। দুই, লবঙ্গদানা। গ্যাস্ট্রিকের জন্য লবঙ্গদানা একটি জাদুকরী জিনিস। আপনার অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা হলে রাতে শোয়ার আগে দুটি লবঙ্গদানা গালের ভিতর নিয়ে চিবিয়ে খেয়ে ফেলুন। এছাড়াও লবঙ্গ হাঁচি বা কাশি নিরাময়েও ভালো কাজ করে। এভাবে পনেরো থেকে বিশ দিন খেয়ে দেখুন, গ্যাস্ট্রিক থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এবং তিন, লেবু। লেবু একটি অতীব পুষ্টি সমৃদ্ধ ফল যেটাতে রয়েছে ভিটামিন সি, যেটা রোগ প্রতিরোধে কার্যকরী ভূমিকা পালন করে। অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা হলে এক টুকরো লেবুর রস খেয়ে সঙ্গে সঙ্গে ফল পাওয়া যায়। এছাড়া আপনি আদা বা জোয়ান খেতে পারেন। নিজেকে সুস্থ রাখতে এ সকল ঔষধ বর্জন করা অতীব জরুরি। Mohammad Taibur Rahman, Jomuna update.